এভাবেই গভীর রাতে গ্রামের মধ্যে চলছে রমরমা অশ্লীল নৃত্য। আশপাশের এলাকার সব বয়সী মানুষ এই খোলামেলা নাচের দর্শক। মেলায় সার্কাস ও সামাজিক যাত্রাপালার অনুমতি নিয়ে রাতে বসানো রমরমা অশ্লীল নৃত্যের আসরে বিরক্ত অনেকেই। দিনের বেলা সবকিছু বন্ধ থাকলেও রাত হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয় অশ্লীল নৃত্যের আয়োজন। তবে রাত গভীর হলেই চলে নগ্ন নাচ। এসব অশ্লীল নাচ দেখতে চোরা দামের টিকিট কেটে নাচের আসরে ভিড় জমায় তরুণ যুবক সহ অল্প বয়সী শিক্ষার্থীরাও।
আর নয় সৌন্দর্য নিয়ে চিন্তা, এবার নিজেকে সুন্দর করে তুলুন স্টাইল ম্যানিয়াক্সের সাথে।
মেলায় অন্য কোথাও মানুষজনের ভিড় দেখতে না পাওয়া গেলেও রাজদূত অপেরার যাত্রা প্যান্ডেলের সামনে মানুষের উপচে পড়া ভিড়। যাত্রার আকর্ষণ বাড়াতে প্যান্ডেলের মূল ফটকে সাটানো হয়েছে সুন্দরী নারীদের ছবি সম্বলিত ব্যানার। ছবি দেখেই হুমড়ি খেয়ে পড়ছে যুবক থেকে বৃদ্ধরাও। অশ্লীল নাচের প্রথম ক্লাস বারোশো, দ্বিতীয় ক্লাস আটশো এবং তৃতীয় ক্লাসে পাঁচশো টাকার টিকিট কেটে যাত্রা প্যান্ডেলে প্রবেশ করছে বিভিন্ন বয়সী মানুষ। রাত এগারোটায় শুরু হয় যাত্রাপালার নামে অসামাজিক নাচ। হিন্দি গানের তালে তালে অশ্লীল অঙ্গভঙ্গি করে মঞ্চ মাতাতে শুরু করে একদল সুন্দরী রমণী। এতেই খুশি হয়ে তাদের গায়ের ওপর কারি কারি টাকা ছিটায় দর্শকরা। এতে ক্ষতিকর প্রভাব পড়েছে উঠতি বয়সী তরুণদের মাঝে। অসামাজিক নাচ গান দেখার টাকা জোগাড় করতে তারা জড়িয়ে পড়ছে নানা ধরনের অপরাধে। মেলার সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসান নিজেই অশ্লীল নাচের